গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 8:30। দেখো কোথায় বসে আছি। এই সময় কিন্তু অন্যদিন আমি রান্নাঘরে বসে রান্না বান্না করি, আজকে বেডরুমে বসে আছি, ফ্যানের হাওয়া খাচ্ছি। এত গরম না, রান্নাঘরে এখন ঢুকিনি। সব ঘুমাচ্ছে, মেয়ে ঘুমাচ্ছে, কর্তাবাবু ঘুমোচ্ছে। তো আমি এখনই যাবো রান্নাঘরে। আমার কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, আমি ফ্রেশ হয়ে জামা কাপড় কেচে মেলে, তারপরে ঠাকুরের ফুল তুলে টুকটাক কাজ করে এসে বসেছি। তা অন্যদিন তো একটু সকালে, অনেক সকালে উঠি, অনেক সকালে উঠে রান্নাঘরে ঢুকে আছি, রান্না বান্না খাওয়া দাওয়া অনেক বেলাতে, রবিবার বলে কথা। তো আজকে কি করব, তাকে মটর ভিজিয়েছি, দেখাচ্ছি সানডে স্পেশাল। আজকে বললাম না সানডে স্পেশাল, তেমন কিছু নয়, আজকে মটর ভিজিয়েছি। আজকে সকালে জলখাবারে হবে ঘুগনি। তো ওরা ঘুমিয়ে আছে, ঘুমাতে ঘুমাতে আমি জলখাবারটা রেডি করি, কারণ এর জন্য তো মশলা টশলা করতে হবে। এই মটরটা সেদ্ধ চাপাতে হবে, একবার ধুবো, ধুয়ে সেদ্ধ চাপাবো, চাপিয়ে মানে প্রেশার কুকারে দেবো, দিয়ে আমি পেঁয়াজ রসুন আদা আলু টালু সব কেটে নিই। তো আমার এক বন্ধু কমেন্টে লিখেছে যে বাঁ হাত দিয়ে খাবার বাড়া ব্যাড হ্যাবিট। হ্যাঁ একদম ঠিক, বাঁ হাত দিয়ে খাবার বাড়া ব্যাড হ্যাবিট। আমি কিন্তু বাঁ হাত দিয়ে বাড়ি না, তোমাদের বুঝতে অসুবিধা হয়, মোবাইলের ভিডিওতে ডান হাতটাকে বাঁ হাত মনে হয়। খুব গরম পড়েছে, খুব গরম, এই গরমে ঘুগনি সবাই শুনেই বা কি বলবে। প্রেশার কুকারে আমি মটরটা বসিয়ে দিলাম। তো আমি এই ঘরে চলে আসলাম, এখানে নিচে ডাইনিং রুমে আদা পেঁয়াজ রসুন টমেটো সব নিয়ে লঙ্কা টঙ্কা এখানে চলে আসলাম, বসে কেটে কুটে নিই। তো মশলা কেটে মশলা টশলা করবো, তারপরে যেন ওরা উঠে, তারপরে চাটা দেবো, তাহলে চা দিয়ে আমি জলখাবারটা করতে পারবো। চা চাপিয়ে দিলাম। দেখো এদিকে প্রেশার কুকারে আমার মটর সেদ্ধ হয়ে গেছে। দেখো পেঁয়াজ আলু টমেটো লঙ্কা সব কাটা হয়ে গেছে। এখানে মশলাটাও রেডি করে নিলাম মিক্সিতে বেটে। এই করতে করতে ঘেমে গেলাম, আর সারাদিনের কাজ কী করে করবো। এবার চা খাবো, মেয়ে তো লেবু জল খাবে, আমি আর কত চা খাবো, তারপরে ঘুগনি চাপাবো, জল খাবার হবে, কখন দুপুরে রান্না। তো আমাদের চা হয়ে গেল, কর্তাবাবুর আর আমার। মেয়েকে দিলাম লেবু জল, সে চা খাবেন না, ডায়েট কন্ট্রোল, ডায়েট কন্ট্রোল। সকালবেলা লেবু জল খায়, জল খাবার খায় না, কিছু খায় না, কী যে ডায়েট কন্ট্রোল। আমরা কারি কারি খেয়ে রোগা হচ্ছি, ওরা না খেয়ে খেয়ে ফুলছে। এই হলো ব্যাপার। তা চাটা দিয়ে আসি, আমি মোবাইল ওখানে নিয়ে যাবো না, কারণ ওরা খবর শুনছে, মোবাইল ছেড়ে ছেড়ে কপিরাইটিং হয়ে যাবে। চা তো আমি চা খেয়ে চলে এলাম। এবার ঘুগনি চাপাবো, চাপাবো বলে চাপাচ্ছি।
তো একটু তাড়াহুড়াই করতে গেলাম, বেশ বেলা হয়ে গেছে, প্রায় 10টার কাছাকাছি, মনে হয় কটা বাজবে, 9:30, 9:45 তো হবে। দুপুরে রান্নার আয়োজনগুলো করতে হবে, মানে কাজের দিদি আসার আগে যতটা কাজ করে নেওয়া যায় তা না, ঘরদোরগুলো মোছার পর পরিষ্কার থাকে। তো তারপরে রান্না করলে ঘুগনিটা চাপিয়ে দিয়ে তারপরে আমি চাল মাপবো, চাল ধোবো, বাদ বাকি কাজগুলো এগিয়ে নেবো। নিয়ে মটরটা ঢেলে এটাকে রেডি করে নিই, তারপরে কর্তাবাবুকে এখন জলখাবার দিতে যাচ্ছি, ঘুগনি, দেখো আম, বাবারে ধরতে পারছি না কি গরম, আর মুড়ি। জানি না মুড কেমন আছে, খবর শুনছিলেন তো, খবর যদি মনের মতন না হয়, এখন তো সব ভোটের খবর, মন মেজাজও ঠিক থাকবে না, তখন ঘেমে স্নান হয়ে গেছি। তো দিয়ে আসি কর্তাবাবুর খাবারটা, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আমি এটাকে পজ করে যাই। জলখাবার মিটে গেল, রান্না চাপিয়ে দিলাম, একদিকে ডাল চাপালাম, এদিকে ভাত চাপাচ্ছি। আমি জানো তো ঘুগনি করার সময় মশলাটা একটু বেশি করে করলাম, যাতে চিকেন নিয়ে আসবে যে রবিবার চিকেন করবো, মেয়েটা তো দুদিন পরে চলে যাবে, চিকেন করবো ভাবলাম। সে বলছে চিকেন খাবে না, আসলে ঘুরতে গেছিলো, কালকে রাতে এলো তো, বাইরে চিকেন টিকেন খেয়েছে, লাইট খাবার খেতে চাইছে, ডাল ভাত। তো মুসুর ডাল চাপালাম, বন্ধুরা যে লেবু দিয়ে খাবে। কাঁকরোল কেটেছি, কাঁকরোল ভাজা হবে, আর পাট শাক আছে। এই রোজ রোজ শুনবে লোকে আমি পাট শাক খাই, সত্যি আমরা খুব পাট শাকটা বেশি খাই, আর বেশি দিন পাবো না। পাট শাক কালকে রাতেই বেছে রেখেছি, তো আজকে ধোবো, ধুয়ে টুয়ে কুচিয়ে টুচিয়ে নিই, তারপরে চাপাবো। আবার ভাত ডালটা চাপিয়ে অন্যান্য কাজগুলো করি তো। আর স্ট্যান্ডটা এখানে রেখেছি, আমি আর নাড়াতে পারছি না। ভাতে একটা বড় সাইজের আলু সেদ্ধ দিচ্ছি। মেয়ে যদি ডাল ভাতের সঙ্গে আলু সেদ্ধ খেতে চায় মেখে দেবো, নাহলে বিকেলবেলা এটাতে চপ হয়ে যাবে। এটাতে চারটে চপ হবে, অনেক বড় আলুটা দেখো, চারটে চপ হয়ে যাবে। ডাল টেস্ট হওয়ার একটা টিপস, ডালটা না যত এইভাবে ঘাটবে এরকম করবে তত টেস্ট হবে। যদিও আমি খুব একটা ঘাটার টাইম পাই না, কারণ আমি রান্না চাপিয়ে দিয়ে দিয়ে অন্যান্য কাজ করি, মানে তরকারি কাটা আর এদিক ওদিকে কাজ করি, যে জন্য বেশি ঘাটাঘাটি সময় পাই না ডালটা। তা ডালটা কিন্তু সবসময় এইভাবে নাড়বে নামানোর আগে, যতটা ঘাটবে এইভাবে তত টেস্ট হবে।
তোমার এই হয়ে গেলে বসিয়ে না প্রচণ্ড গরম লাগে, একদম বেডরুমে চলে যাবো। কর্তাবাবু কাজ করছে, এসি টেসি ছেড়ে তো ওই ঘরে বসে বসে শাক কাটবো। ও আমার না একটা ফোন আসছে, আমার ফোনটা, এই ভিডিওটা এখন এখানে কেটে দেবো, আবার কখন শুরু করবো জানি না, কয়েক জায়গায় ফোন করতে হবে। তো রাখি, আবার যখন সময় পাবো তখন ভিডিওটা করে আবার সেট করবো। না, কাঁকরোল ভাজা হচ্ছে, ডাল তো হয়েই গেছে। এরই মাঝে আপেলটা কেটে, আপেলটা শুকিয়ে যাচ্ছিলো ফ্রিজে, কাটা হচ্ছিল না, খাওয়া হচ্ছিল না। মেয়েকে দেবো, আমি একটু খাবো, কর্তাবাবু খাবে। আর স্যালাডের জন্য একটু শসা ছাড়িয়ে রেখেছি, টমেটো, পেঁয়াজ, লঙ্কা সব রেডি করে রেখেছি। আজকে কুচিয়ে সুন্দর করে স্যালাড বানাবো। ডাল আর ঘুগনিটা তো ব্যবস্থা করতে হবে, ব্যবস্থা করতে হবে মানে অনেকজনকে দিতে হবে, এখন সেই সময় করে উঠতে পারিনি, তা সময় হোক তারপর সব করবো। খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। এই দেখো আমি এবার বেডরুমে চলে এসেছি, কর্তাবাবু কাজ করছে। এসিতে একটু আরাম করে শাকটা কাটি, রান্নাঘরের কাজটা তো অনেকটা এগিয়ে নিয়েছি। এই রাসমণি রে, তোমার ভাতটা খাওয়া হলে ঘুগনিটা নিয়ে যাও, ঘুগনিটা খাও, দেখো কেমন হয়েছে। এখন শুধু কর্তাবাবুকে দিয়েছি, আর কাউকে দিইনি, তোমাকে দিলাম। আর দুই একজন আছে, তাদের দিয়ে তারপর খাবো। দেখো শেষমেশ শাকটা কেটে উঠতে পেরেছি। দেখো শাক চাপিয়ে দিলাম। শাক রান্নাটা বিশাল চাপের জানো তো, আর মাছ মাংসের থেকে সুবিধা। এই শাক কিনলে না আগের দিন থেকে তার প্রিপারেশান নিতে হয়। ওই দেখো দুধওয়ালা এসে গেছে, দুধওয়ালা আর সকালেই আসে, আজকে একটু দেরিতে এলো, যাই আবার নিচে দৌড়াতে হবে। রাখ আসছি, মানে এখানে নিয়ে আয় না। পাট শাক এখন না শক্ত হয়ে গেছে, তো একটু জল দিলাম, জল দিয়ে একটু সেদ্ধ করে নিই, তারপরে একটা ভাজা শাক করবো, ঝোল শাক করবো না। গ্যাসটা কমিয়ে দিই, জল দিয়েছি। ওই দেখো শাকের গন্ধ পেয়ে কত দেখো খালি গায়ে চলে এসছে, ওই দেখো চলে এসছে রান্নাঘরের সামনে। তো আমার শাক হয়ে গেল। এতটা শাক লাগে না আমাদের তিনজনের, না মেয়েটা শাক খেতে ভালোবাসে তো, মেয়েটার বুধবারে চলে যাবে, আজকে রবিবার, ফ্রিজে রেখে দেবো, একটু করে খাবেও। তোমার শাক রান্না হয়ে গেল, দেখো কতটা শাক, যাই হোক দুদিন ধরে খাওয়া যাবে, মেয়েটা খাবে। কাঁকরোল ভাজা হয়ে গেছে, দেখালাম এর আগেই। ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর ঘুগনিটাতে দেখালামই, কর্তাবাবুকে দিয়েছি আর আমাদের কাজের দিদিকে দিয়েছি। আমিও খাইনি, মেয়েকে একটু বিকালে দিব, আর ফ্রিজে ঢুকিয়ে রাখবো, কারণ রাতে একাদশী, আমার যা খাবেন না তো আমিও খাবো না, ওকে দিতে পারবো না বলে কালকে এটাকে বেশ করে আবার ফুটিয়ে টুটিয়ে দিব। আর একজনকে দেওয়ার ইচ্ছা আছে, কিন্তু আজকে আর ডাকবো না, অনেক বেলা হয়ে গেছে, আর কর্তাবাবু বাড়িতে আছে, সেজন্য তাকেও কালকে ডাকবো, কালকে ডাকিয়ে দেবো, আজকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। এই দেখো আমি স্নান করে জল টল নিয়ে সব রেডি করে চলে এলাম। শ্যাম্পু করে স্নান করেছি, এত ঘাম এত গরম, শ্যাম্পু করে স্নান না করলে মনেই হয় না স্নান করেছি।
খাবার একটু কম খাওয়া যায়, একটু ভালো করে স্নান করলে গরম করলে অনেক বেশি শান্তি, জানো। তো এবার পুজো দিব। আর ফুলাতা পরে নিয়েছি, কারণ এই যে স্নান করে কলতলায় গেলাম না, জামা কাপড় ধুয়ে মেললাম, প্লাস পুজোর জল টল নিলাম, সেই জন্য ফুলাতাটা পরে নিয়েছি। স্নানের আগে ফুলাতা পরি না, কারণ তখন রোদে পড়লেও তারপরে স্নান টান করে ফ্রেশ হয়ে যায়, স্নানের পরে আর রোদ লাগাতে ইচ্ছা করে না। তারপরে পূজাটা দিয়ে দিই, দিয়ে তো আবার যা রান্না করছি তাতে হবে না, কত তো খেতে বসে নিয়ে বলবে এটা ভেজে দাও ওটা ভেজে দাও, তার তো বায়না আছেই, পাঁপড় ভাজতে হবে, স্যালাড করতে হবে, এখন রান্নাঘরে কাজ আছে। দেখো ভিডিও করছে, তোকে গালি মারছে, কীভাবে গালি মারছে শুনতে পাচ্ছ তোমরা? ওরকমই করে সর্বক্ষণ গালি, গালি ছাড়া ভালো কথা জানে না। আজ উল্টো দিকে নিয়েছি স্ট্যান্ডটা, যেন উল্টো পেছন।
ওই টমেটো লাগবে।
সে ভগবতের সে ছোট্ট বাচ্চাটা ভগবত, তুই দেখিস নি? হ্যাঁ, ওই বাচ্চাটা ছেলেটা খুব সুন্দর ভিডিও করছে।
ওই পুচকিটা খুব পোকা, বেশি পাকা তো, খুব পাকা।
হাই হ্যালো হাই হ্যালো ছোড়ো, রাধে রাধে বলো, আমার এত ভালো লাগে, খুব ভালো লাগে।
হুম। হরে কৃষ্ণ। বেশি পাকা একদম।
হাই হ্যালো ছোড়ো, পাকা হবে না সে রীতিমতো ভগবত, আমি না সব ভুলভাল করছি, ভগবত পাঠ ওর কমপ্লিট হয়ে গেছে। তো হবে না যে কৃষ্ণকে নিয়ে ইয়ে করেছে, সেটা চতুর পাকা ঝানু সব হবে, জ্ঞান বুদ্ধি সব। কি হবে না, জব मैं माँ की, এই ভিডিও চলছে কিন্তু, মায়ের মা কি পেট মে থা, অতটুকু ছেলে ওইসব কথা বলে, অন্য কেউ বললে না খারাপ লাগতো, ও যেহেতু ভগবত।
বাচ্চা বলে না না, বাচ্চা বলে ভালো লাগবে, এখন দুদিন পর বলুক না সবাই বলবে বাজে বকছে।
হ্যাঁ আমার ভিডিও চলছে, নিন্দা করিস না, ভগবতের নামে সবাই সবার ফেমাস, সবাই পছন্দ করে, আমার তো খুব ভালো লাগে।
তাহলে আর একটা মেয়ে যে লীলা করে, ঠিক আছে, ওকে সবাই বলে বেশি পাকা মেয়ে একবারে।
হাই হ্যালো ছোট, রাধে রাধে বলো, খুব ভালো লাগে আমার। তো পুজো টুজো মিটে গেল, পুজো টুজো মিটে গেল। এবার একটু ঠান্ডা হাওয়া খাচ্ছি, ঠান্ডা হাওয়া ঘরে। এরপরে খাওয়া দাওয়ার পালা আছে। এই দেখো স্যালাডটা কাটলাম, স্যালাডটা কাটতে কাটতে আমি ঘেমে গেলাম, যদিও ছাড়িয়ে রেখেছিলাম রান্না করার সময়, কাটাকাটির সময়, এখন শুধু কাটলাম। এটা এবার মাখবো নুন দিয়ে, সস দিয়ে, সুন্দর করে। এই গন্ধ লেবুটা টাটকা গন্ধ লেবু আছে, পরশুদিনকার কিনেছি, কিন্তু এটা কাটবো না, এটা আগের ঘরে ছিল, এটা কাটবো। এটা গন্ধ আছে এখনও, এটা কাটবো। আলু সেদ্ধ খাবি? আর পাঁপড় ভাজবো। আমি ভাতটা দিই বাবাকে দিয়ে আর তারপর পাঁপড়।
আমি কিন্তু বাঁ হাতে ভাত বাড়ছি না, ডান হাতেই বাড়ছি। মোবাইল এমন দেখাচ্ছে। কড়াইটা আবার পুড়ে যাচ্ছে না তো, আমি পাপড় এগুলো বেশি রেখে এসেছি। এই দেখো স্যালাডটা, সস দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, শসা, পেঁয়াজ সব দিয়ে। এই স্যালাডটা এত ভালো লাগে না, এটা দিয়ে শুধুই ভাত মেখে খেতে ভালো লাগে। বাজে আমাদের খাওয়া দাওয়া মিটলো, তাহলে কিন্তু কাজ শেষ হয়নি। আর নিচে যেতে ইচ্ছা করছে না, বাইরের কাপড় জামা আছে ওগুলো তুলতে হবে, আরও টুকটাক কাজ আছে। চুলও আঁচড়াইনি স্নান করে, জানো জলে জপজপ করছে, কিন্তু শুকায়নি তো জন্য আঁচড়াইনি। চুলটা শুকোক, আবার এক জায়গায় যাওয়ার কথা আছে, ইচ্ছাই করছে না রেডি হতে, জানি না যেতে পারবো কি না। তো একটু রেস্ট নিয়ে নিই, চুল টুলগুলো শুকাই, দেখি যাই কি না। বন্ধুরা, সেই দুপুরে দুপুর বলতে 4টার সময় বেরোনোর কথা ছিল, কারণ 5টার সময় একটা কাজ ছিল, তারপর একটা কাজ ছিল। তো 5টার কাজটা তো আর হবে না, এখনই 6:30 6:45 বেজে গেছে, তারপরে কাজটা হবে, <laughs> যাচ্ছি। তো এখন এখন বেরোচ্ছি, বেরিয়ে এসে আবার কথা বলবো। 10টা 2, এখন বাড়িতে ঢুকলাম, রাজ্য জয় করে এলাম, রাজ্য জয়। টাটা, রেখে দিচ্ছি, অনেক রাত হয়ে গেছে।